নশাত সিদ্দিকী নেতা বলছে আলো নশাত সিদ্দিকী প্রতিষ্ঠা দিবসে আমি নমিনেশন করিনি তাইতেই কালীঘাট কাঁপছে তাহলে তাহলে ওনার ব্যক্তিগত মত ওনার দলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কিন্তু আমরা যেটা মনে করেছি যে সিপিএম কংগ্রেসের মতো কলকাতায় दोस्ती আর দিল্লিতে কলকাতায় কুস্তি দিল্লিতে दोस्ती মিনাকী বলছে চোর মমতা চোর ভাইপো আর মিনাক্ষীর জ্যাঠা সীতারাম মিচুরি চোর ভাইপো চোর পিসির সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে এই কাজটা অন্তত নৌসাদ সিদ্দিকী বা তার পার্টি করছে তার পার্টির নীতির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই আমরা তার নীতির বিরোধী এবং তার সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল আছে থাকবে এবং আমরা ডায়মন্ড হারবারে নৌসাদ সিদ্দিকীকেও হারাবো এবং বিজেপি জিতব দাদা নওশাদেও বলছে যে রাজ্যের যদি ভালো চান তাহলে অর্থদপ্তরের দায়িত্ব 6 মাসের জন্য দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন কেমন হয় দেখিয়ে দাও সেটা সাংসদ হিসেবে विधायक হিসেবে তার বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সে হয়তো বলে থাকতে পারে এটা তার ব্যক্তিগত মত কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে বেহাল এটা বলার অপেক্ষা রাখে না যে কোনো শিক্ষিত মানুষ আট থেকে আসি সবাই বলবে রাজ্যের অর্থনৈতিক অবস্থা বেহাল রাজনীতিতে হেটেছেন আজকের ইস্যুটা যেন সেখানে একটু কি অন্যরকম এর জন্য জালি হিন্দু মমতা ব্যানার্জিকে ধন্যবাদ উনি যদি পশ্চিমবঙ্গে এই ধরনের বাধা না দিতেন মানুষ এত রাস্তায় বেরত না ধন্যবাদ মমতা ব্যানার্জিকে তিনি দাঙ্গা মিছিল পশ্চিমবঙ্গে রাম নামের আপত্তি পুজোর অনুমতি বন্ধ পুলিশকে প্রশাসনকে নামিয়ে দেওয়া ডায়মন্ডারবার আশি জনকে নোটিশ করা রায়দিঘিতে মন্দিরে বোমা মারার ব্যবস্থা করা এগুলো করছেন বলে আর ভগবান রামচন্দ্রকে আক্রমণ করছেন বলে হিন্দুদের আক্রমণ করছেন বলে আমরা ডেকেছি দশ হাজার বেরিয়েছে পঞ্চাশ হাজার ওটা জালি হিন্দুদের মিছিল চোরেরা হাঁটবে বিকালবেলা চোর নেতৃত্বে হাজরাতে শুরু করবে পারসার কাছে গিয়ে নামাজ পড়বে ওর পিন্ডি চোটকে দিয়েছে ছত্রিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ বাকি যেটুকু আছে শ্রাদ্ধ আর পিন্ডিদান সেটা লোকসভা ভোটে হবে